বার্মার আমের আচার বানানোর জন্য আমি 4টি কাঁচা আম নিয়েছি। আমগুলো খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটা বড় বাটিতে ঢেলে 1 চামচ লবণ আর 1 কাপ চিনি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। 10 মিনিট রেস্টে রেখেছি। 10 মিনিট পরে আমের মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে আবার 10 মিনিটের জন্য রেস্টে রেখেছি। একটা কড়াতে 1 চামচ জিরে, 1 চামচ ধনে, 1 চামচ কালো জিরে, 1 চামচ কালো সর্ষে আর 1 চামচ মৌরি দিয়ে 4টে শুকনো লঙ্কা দিয়ে শুকনো খোলায় ভেজে 2 মিনিটের জন্য ভেজে তুলে নিয়েছি। ঠান্ডা করে মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি। তারপরে একটা কড়াতে তেল ছাড়া ম্যারিনেট করা আমগুলো ঢেলে দিয়েছি। আমগুলো নাড়াচাড়া করতে করতে চিনিগুলো গলে গেছে আর 5 মিনিট ধরে রান্না করতে গিয়ে আমগুলো সেদ্ধ হয়ে গেছে। তার মধ্যে ভাজা মশলাগুলো আমের মধ্যে দিয়ে দিয়েছি এবং 5 মিনিট কম আঁচে রান্না করে বার্মার আমের আচার তৈরি হয়ে গেছে। আমের আচার খেতে খুবই সুস্বাদু, অনেক দিন রাখা যায়। কাচের বয়ামের ভিতরে ভরে 1 বছরের জন্য সংরক্ষণ করে রাখা যায়।